ধরবি যদি তারে, চলো মুর্শিদের বাজারে। ফুলের বনে আছে কাটা, মনের বনে চাবি রাখা, আনতে হবে ঘরের চাবি, খুলবি যদি তারে, চলো মুর্শিদের বাজারে। ফুলের বনে আছে কাটা, মনের বনে চাবি রাখা, আনতে হবে ঘরের চাবি, খুলবি যদি তারে, চলো মুর্শিদের বাজারে। কে হই করে বেচা কিনা, কে হই কান্দে, রাস্তায় পড়ে ধরবি যদি তারে, চলো মুর্শিদের বাজারে। কাটা খায়ে রঙ্গরে তোর হয় যদি তার ডর, কাটা খায়ে রঙ্গরে তোর হয় যদি তার ডর, কাঁদিস না আর বসে বসে, ওরে কাঁদিস না আর বসে বসে পথের ধারে, রাস্তায় পড়ে ধরবি যদি তারে, চলো মুর্শিদের বাজারে। কে হই করে বেচা কিনা, কে হই কান্দে, রাস্তায় পড়ে ধরবি যদি তারে, চলো মুর্শিদের বাজারে। মুর্শিদেরই নামটি ধরো, নিজের নামে রোদন করো, বিসমিল্লাহকে চাপায় রাখো স্প্রিংয়ের ভিতরে। এ মুর্শিদেরই নামটি ধরো, নিজের ইমান রোদন করো, বিসমিল্লাহকে চাপায় রাখো স্প্রিংয়ের ভিতরে। দুই চোখের পানি দিয়া যায় কি পাওয়া তারে, দুই চোখের পানি দিয়া যায় কি পাওয়া তারে, আমার সাথে থাকলে ঋণ মহাজন, আমার সাথে থাকলে ঋণ মহাজন কিনা হতে পারে, রাস্তায় পড়ে ধরবি যদি তারে, চলো মুর্শিদের বাজারে। কে হই করে বেচা কিনা, কে হই কান্দে, রাস্তায় পড়ে ধরবি যদি তারে, চলো মুর্শিদের বাজারে। মুর্শিদের নামটি ধরো, নিজের ইমানে রোদন করো, বিসমিল্লাহকে চাপায় রাখো স্প্রিংয়ের ভিতরে। মুর্শিদের নামটি ধরো, নিজের ইমান রোদন করো, বিসমিল্লাহকে চাপায় রাখো স্প্রিংয়ের ভিতরে। দুই চোখের পানি দিয়া যায় কি পাওয়া তারে, দুই চোখের পানি দিয়া যায় কি পাওয়া তারে। আবার সাথে থাকলে ঋণ মাহাজন, আবার সাথে থাকলে ঋণ মাহাজন কি না হইতে পারে। রাস্তায় পড়ে ধরবি যদি তারে, চলো মুর্শিদের বাজারে। কে হই পরে বেচা কিনা, কে হই কান্দে, রাস্তায় পড়ে ধরবি যদি তারে, চলো মুর্শিদের বাজারে, চলো মুর্শিদের বাজারে, চলো মুর্শিদের বাজারে, চলো মুর্শিদের বাজারে। বহুদিন পীড়িত বন্ধু, একই দিনে ভেঙ্গো না। বহুদিনের পীড়িত বন্ধু, একই দিনে ভেঙ্গো না। একই দিনে ভেঙ্গো না গো, আরে একই দিনে ভেঙ্গো না গো, একই দিনে ভেঙ্গো না। বহুদিনের পীড়িত বন্ধু, একই দিনে ভেঙ্গো না। বন্ধু আমারে আলারে ফুলা, বাজায় বাঁশি দুপুর বেলা আরো রে গোলা। বন্ধু আমারে আলারে ফুলা, বাজায় বাঁশি দুপুর বেলা আরো রে গোলা। ও তোর বাঁশির সুরে মন হরে গো, ও তোর বাঁশির সুরে মন হরে গো, ঘরে রইতে দিলা না। বহুদিনের পীড়িত বন্ধু, একই দিনে ভেঙ্গো না। মাতা মইল পিতারে মইল, গুণের পাইকারি গেল, সঙ্গে নিল না। ওই আমি কি দোষ দিব পরের পুত গো, ওই আমি কি দোষ দিব পরের পুত গো, আপন কর্ম ভালো না। বন্ধু একই দিনে ভেঙ্গো না। মাতা মইল, পিতারে মইল, গুণের ভাই ছাড়িয়া গেল, সঙ্গে নিল না। ওই আমি কি দোষ দিব পরের পুত গো, ওই আমি কি দোষ দিব পরের পুত গো, আপন কর্ম ভালো না। বহুদিনের পীড়িত বন্ধু, একই দিনে ভেঙ্গো না। বন্ধু আমারে বংশীওয়ালা, না জানি পীরিতের জ্বালা, আরো কোহলা। সে যে আসি বলে গেল চলে গো, সে যে আসি বলে গেল চলে গো, আর তো ফিরে আইল না। বহুদিনের পীড়িত বন্ধু, একই দিনে ভেঙ্গো না। বহুদিনের পীড়িত বন্ধু, একই দিনে ভেঙ্গো না, একই দিনে ভেঙ্গো না, একই দিনে ভেঙ্গো না। হায়রে কলিকালে বাবাই দিল বিয়ে, বউ আমারে ভালোবাসে না, আমি কালো বলে। হায়রে কলিকালে, হায়রে কলিকালে, বাবাই দিল বিয়ে, বউ আমারে ভালোবাসে না, আমি কালো বলে। হায়রে কলিকালে।
বউ আমার রসগোল্লা, শালি আমার দানাদার, শাশুড়ি আমার গুড়ের জিলাপি, শ্বশুর শালা দোকানদার। বউ আমার রসগোল্লা, শালি আমার দানাদার, শাশুড়ি আমার গুড়ের জিলাপি, শ্বশুর শালা দোকানদার। হায়রে কলিকালে, হায়রে কলিকালে, বাবাই দিল বিয়ে, বউ আমারে ভালোবাসে না, আমি কালো বলে। হায়রে কলিকালে। এ বাপকে বলে শালার বেটা, বউকে বলে সোনার চান, আরে মাকে বলে কুটনি বুড়ি, কলস ভইরা পানি আন। আরে বাপকে বলে শালার বেটা, বউকে বলে সোনার চান, আরে মাকে বলে কুটনি বুড়ি, কলস ভইরা পানি আন। হায়রে কলিকালে, হায়রে কলিকালে, বাবাই দিল বিয়ে, বউ আমারে ভালোবাসে না, আমি কালো বলে। হায়রে কলিকালে, হায়রে কলিকালে, বাবাই দিল বিয়ে, বউ আমারে ভালোবাসে না, আমি কালো বলে। হায়রে কলিকালে। আরে মন দিয়া তোর মন পাইলাম না, মন দিয়া তোর মন পাইলাম না, দুঃখ এই অন্তরে রে। আর আমি, আর আমি, আর আমি মন দিব তারে, ও মন তারে রে, আর আমি মন দিব তারে। মন দিয়া তোর মন পাইলাম না, মন দিয়া তোর মন পাইলাম না, দুঃখ এই অন্তরে রে। আর আমি, আর আমি মন দিব তারে, ও মন তারে রে, আর আমি মন দিব তারে। এ মন দিয়েছি আমি যারে, দুঃখ দিল বারে বারে। মন দিয়েছি আমি যারে, দুঃখ দিল বারে বারে। সে যে এখন পরের ঘরে, সে যে এখন পরের ঘরে, স্বর্ণে বাসর রে। আর আমি মন দিব তারে, ও মন তারে রে, আর আমি মন দিব তারে। মন দিয়া তোর মন পাইলাম না, মন দিয়া তোর মন পাইলাম না, দুঃখ এই অন্তরে রে। আর আমি, আর আমি মন দিব তারে, ও মন তারে রে, আর আমি মন দিব তারে।
এ মনে মনে হয় রে মিলন, সুখী হলে দুটি জীবন। মনে মনে হয় রে মিলন, সুখী হলে দুটি জীবন। মন দিয়েছি নিতে এই মন, মন দিয়েছি নিতে এই মন, যাইব জীবন ব্যথায় রে। আর আমি মন দিব তারে, ও মন তারে রে, আর আমি মন দিব কারে। মন দিয়া তোর মন পাইলাম না, মন দিয়া তোর মন পাইলাম না, দুঃখ এই অন্তরে রে। আর আমি মন দিব তারে, ও মন তারে রে, আর আমি মন দিব তারে। এ কবির সরকার মন দিয়া কান্দে এখন সভারাইয়া। এ কবির সরকার মন দিয়া কান্দে এখন সভারাইয়া। আর কত কাল কাঁদবো আমি, আর কত কাল কাঁদবো আমি, চোখের জল আসে না রে। আর আমি, আর আমি মন দিব তারে, ও মন তারে রে, আর আমি মন দিব কারে। মন দিয়া তোর মন পাইলাম না, মন দিয়া তোর মন পাইলাম না, দুঃখ এ অন্তরে রে। আর আমি, আর আমি, আর আমি মন দিব কারে, ও মন তারে রে, আর আমি মন দিব কারে।
হ্যাঁ?
বন্ধ করো,
বন্ধ।
বন্ধ করে দেবো।